নমস্কার বন্ধুরা, জয় মা কালী পরিবারের সবাইকে আরেকবার স্বাগত জানালাম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমরা সবাই জানি যে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর তারই মধ্যে একটি গুরুত্বপূর্ণ উৎসব অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া তবে শুধু বাঙালির নয়, গোটা দেশের হিন্দুদের জন্যই এই উৎসব অত্যন্ত শুভ। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়া পুজো হয়। এটি হিন্দু ও জৈন ধর্ম অবলম্বীদের কাছে একটি বিশেষ তাৎপর্যপূর্ণ তিথি। হিন্দু ধর্মে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয় তিথিতে দেশ জুড়ে পালিত হয় অক্ষয় তৃতীয়া। গোটা দেশে ধুমধাম করে এই উৎসব পালন করা হয়। পৌরাণিক মান্যতা অনুসারে এই দিনে করা শুভ ও ধার্মিক কাজ করলে অক্ষয় প্রাপ্তি হয়। এই বছর দু হাজার চব্বিশে অক্ষয় তৃতীয়া পালন করা হবে দশই মে শুক্রবার। অক্ষয় তৃতীয়া এর মধ্যে অক্ষয় শব্দের অর্থ হলো যার ক্ষয় নেই, অর্থাৎ যা কখনো শেষ হয় না। মনে করা হয় অক্ষয় তৃতীয়া করা যে কোনো কাজ অক্ষয় থাকে। সেই সঙ্গে শাস্ত্রের মতে অক্ষয় তৃতীয়া সুখ প্রদানকারী ও পাপ নাশকারী তিথি। বলা হয় এই দিন আপনি যা দান করবেন তাও অক্ষয় ফল প্রাপ্ত হবে। যে সকল পুণ্য কর্ম করবেন তাও অক্ষয় হয়ে থাকবে। চিরাচরিত রীতি অনুযায়ী এই দিন অনেক দোকানে হালখাতা করা হয়। মঙ্গলমূর্তি গণেশের পূজা হয়। আবার গণেশের পূজার সাথে সাথে লক্ষ্মী গণেশ ও পূজা করা হয়ে থাকে এই দিনে। এই তিথিতে আমরা অনেক দোকানেই লক্ষ্মী গণেশ পূজা করি। আসুন দেখে নিই এর সময়। স্ক্রিনে দিয়ে দিলাম বন্ধুরা, একটু দেখে নিন। বন্ধুরা, বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়া পালিত হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই তিথিতে সোনা রূপোর জিনিসের কেনাকাটা করলে পরিবারের আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পায়, পাশাপাশি লক্ষ্মীর আশীর্বাদও লাভ করা যায়। তাই এই তিথিতে সোনা রূপো ক্রয় করা খুবই শুভ। তাই নয়, এই সময় শুধু সোনাই নয়, জমি, বাড়ি, গাড়ি কেনাও শুভ মুহূর্ত রয়েছে।
অক্ষয় তৃতীয়ার দিন কেনা যেতে পারে কড়ি। আমরা সবাই জানি কড়িতে মা লক্ষ্মী বাস করেন, সেই কারণেই অক্ষয় তৃতীয়ায় বাড়িতে কেনা কড়ি অন্তত শুভ বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়ায় মাটির জিনিস ও পাত্র কেনা খুবই শুভ বলে মনে করা হয়। যদি মাটির প্রদীপও কেনেন শুভ। বন্ধুরা, অক্ষয় তৃতীয়া এত শুভ কেন সেই নিয়ে একটু আমি বলি, এ এত গুরুত্ব কেন? এই অক্ষয় তৃতীয়ার দিনই বিষ্ণুর অবতার পরশুরাম আবির্ভূত হয়েছিলেন। রাজা ভগীরথ কঠোর তপস্যার মাধ্যমে গঙ্গা দেবীকে মর্তে নিয়ে এসেছিলেন। আর এই দিনই গণেশ বেদব্যাসের মুখ নিঃসৃত বাণী শুনে মহাভারত লিখতে শুরু করেছিলেন। আর এই অক্ষয় তৃতীয়া দিনেই চন্দন যাত্রা শুরু হয়েছিল। অক্ষয় তৃতীয়াতেই পুরীতে জগন্নাথের রথযাত্রার রথ নির্মাণের কাজ শুরু হয়। আবার এই অক্ষয় তৃতীয়াতেই কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য দান করেছিলেন। মহাদেব এই দিনেই কুবের লক্ষ্মীলাভ হয়েছিল বলেই সেই থেকে বৈভব লক্ষ্মী পূজা আমাদের এখানে হয়ে আসছে। বন্ধুরা, আবার এই অক্ষয় তৃতীয়াতেই আবার আরেক আরও কাজ হয়েছিল। শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা হয় বাল্যসখা সুদামার। এক মুঠো চালের বিনিময়ে সুদামার সব দুঃখ কষ্ট মোচন করেছিলেন শ্রীকৃষ্ণ। আবার অক্ষয় তৃতীয়ার দিনেই হয়েছিল হস্তিনাপুরের রাজসভায় দ্রৌপদীর বস্ত্রহরণের চেষ্টা করেছিলেন দুঃশাসন। দ্রৌপদীর প্রার্থনায় সাড়া দিয়ে অদৃশ্য হয়ে রাজসভায় প্রবেশ করে তাকে অনন্ত বস্ত্র প্রদান করেছিলেন শ্রীকৃষ্ণ। আবার অক্ষয় তৃতীয়াতেই আমাদের হিমাচলের কোলে চার ধামের দরজা খোলা হয়। আর দরজা খুলে দেখা যায় ছ মাস আগে যে অক্ষয় দ্বীপ জ্বালিয়ে রেখে আসা হয়েছিল তা তখনও জ্বলছে এই চার ধামে। সেই জন্য আমাদের এই অক্ষয় তৃতীয়া এত গুরুত্ব, এত শুভ। আবার এই দিনেই আমাদের দেবী ও হচ্ছে অন্নপূর্ণার আবির্ভাব হয়েছিল। অক্ষয় তৃতীয়া এই জন্য এত শুভ সবাইয়ের কাছে। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিনে আমরা কিছু কাজ করতে পারি। এই তিথিতে হলুদ বস্ত্র পরে বিষ্ণুর পূজা করা উচিত। বিষ্ণুকে হলুদ ফুল ও লক্ষ্মীকে গোলাপি ও সাদা ফুল নিবেদন করা যেতে পারে। এরপর এরপর ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে লক্ষ্মী নারায়ণের পুজো করুন। এই দিনে এগুলো আপনারা করতে পারেন। আবার অক্ষয় তৃতীয়ার দিন বিষ্ণু সহস্রনাম শ্রী সূক্ত পাঠ করুন। এই তিথিতে পরিবারের সঙ্গে কোনো ধর্মীয় স্থানে যান। এর ফলে জীবনে ধন ধন প্রাপ্তি হবে, যশ প্রতিষ্ঠা লাভ হবে। এই তিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ ও দান শুভ। নদীতে স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে এই দিন। ফলে পূর্বপুরুষদের আশীর্বাদও পাবেন, পিতৃদোষ থেকে মুক্তি সম্ভব। স্নানের পর দরিদ্র অসহায়দের দান করা শুভ। এর প্রভাবে অক্ষয় ফল লাভ করা যায়। এই দিনে যদি কোনো ব্যক্তি ভালো কাজ করেন এবং দান ধ্যান করলে তার দ্বিগুণ শুভ ফল লাভ করা যায়। বন্ধুরা, আরেকটু বলি, এদিনে আপনারা কি কি করবেন না। এই দিন অক্ষয় তৃতীয়ার দিনে ভুলেও বাড়ির দরজা থেকে কাউকে ক্ষুধার্ত ফিরিয়ে দেবেন না। অক্ষয় তৃতীয়া সোনা রূপো সহ নানান বস্তু কেনার প্রথা রয়েছে। তবে এদিন যত দামি বস্তুই কিনুন না কেন, কেউ যদি আপনার দরজা থেকে ক্ষুধার্ত অবস্থায় ফিরে যান তা অমঙ্গল হয়। কোনো ভিখারি, গাধী বা অন্য কেউ এদিন বাড়ির দরজায় এসে উপস্থিত হলে তাদের অন্ন জল গ্রহণ না করিয়ে ফেরত পাঠাবেন না। অক্ষয় তৃতীয়ায় বাড়ি থেকে কেউ ক্ষুধার্ত অবস্থায় ফিরে গেলে লক্ষ্মী রুষ্ট হন এবং দারিদ্র ব্যক্তির পিছু ছাড়ে না। অক্ষয় তৃতীয়ায় ঋণ নেবেন না। শাস্ত্রমতে অক্ষয় তৃতীয়ায় কারোর থেকে টাকার ধার নেওয়া উচিত নয়। নিজের সামর্থ্য অনুযায়ী উৎসব পালন করুন। এদিন কারোর কাছ থেকে টাকা নিয়ে কেনাকাটা করবেন না। এর ফলে আর্থিক সমৃদ্ধির পরিবর্তে ভাগ্যে দারিদ্র্যের অন্ধকার ছেয়ে যায়। এই তিথিতে অসহায়দের সাহায্য করলে লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। আবার অক্ষয় তৃতীয়ায় ভোগ নিবেদন না করে অন্ন জল গ্রহণ করবেন না। এই তিথিতে সোনারূপো কেনার পাশাপাশি দান পুণ্য করার প্রথাও প্রচলিত আছে। এই তিথিতে ভোরবেলা স্নানের পর লক্ষ্মী নারায়ণের পুজো করবেন। লক্ষ্মী নারায়ণকে পুজো করে নৈবেদ্য নিবেদনের পরই আপনারা জল গ্রহণ করবেন। আবার অক্ষয় তৃতীয়ায় আমিষ খাবেন না। এই তিথিতে মাছ মাংস খাওয়া উচিত নয়। পাশাপাশি মদ্যপান করতে নেই। স্বাস্থ্যমতে স্বাস্থ্যমতে এর ফলে নবগ্রহ দুর্বল হয় এবং ব্যক্তি পরিশ্রমের ফলাফল অর্জন করতে পারে না। লক্ষ্মী ও রুষ্ট হয়ে গৃহত্যাগ করে চলে যায়। অক্ষয় তৃতীয়ায় কাউকে কু কথা বলবেন না বন্ধুরা। এই তিথিতে কাউকে কু মন্তব্য করবেন না এবং এড়িয়ে যাবার চেষ্টা করবেন। এদিন কাউকে কষ্ট দিয়ে কথা বললে সৎকর্মের পূর্ণ প্রভাব কমে আসে।
এর ফলে সমৃদ্ধি, অভাব, অনটন পাল্টে যেতে পারে। তাই অক্ষয় তৃতীয়ায় কাউকে অপমান করা উচিত নয়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের বোঝাতে পেরেছি যে কবে অক্ষয় তৃতীয়া, এর সময়, এই দিন কি করবেন কি করবেন না, অক্ষয় তৃতীয়া আমাদের কাছে এত গুরুত্বপূর্ণ কেন, এত শুভ কেন, সবই তুলে ধরার চেষ্টা করলাম। বন্ধুরা, বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার নতুন নতুন ভিডিও দেখতে থাকুন। আমার।